তো আজকে ভিডিওটা হলো যে নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, নগরায়ন বলতে কি বোঝো, নগরায়নের সংজ্ঞা বা নগরায়নের পরিচয় বা নগরায়নের উদাহরণ, নগরায়নের একটা বাক্য। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো তোমরা স্ক্রিনে একটু খেয়াল করলেই দেখতে পাবে যে এখানে প্রশ্নটা দেওয়া আছে যে ক নম্বরে নগরায়ন কি। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায় যে নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, নগরায়ন বলতে কি বোঝো, নগরায়নের সংজ্ঞা, নগরায়ন বলতে কি বোঝো, নগরায়ন কাকে বলা হয়। তো নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, তো এটার তো আমি উত্তরটা বলে দেবো। তো নগরায়ন সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে সেখানে তোমরা আজকের উত্তরটা দেখলে তোমরা ওইটার উত্তর অ্যান্সার দিতে পারবে আর কি। তো নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, নগরায়নের সংজ্ঞা, নগরায়ন বলতে কি বোঝো, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চলো নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করে ভিডিও থেকে লাইক করে নেবে। তো নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, নগরায়নের সংজ্ঞা, তো এটা নিচে রয়েছে। তোমরা দেখার আগে যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে রাখবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন সঙ্গে দর্শন রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে টিক চিহ্নগুলো সরাসরি গাইড থেকে দেখার আগে তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আমি আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন লিখছে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা চাও যে সৃজনশীল উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখবে তাও দেখে নিতে পারবে। যে সৃজনশীলটা দেখছে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার দেখবে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ তথ্য তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন উত্তরটা দেখো, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও তো ওটা তো বলেই দিয়েছি। তো আজকে উত্তরটা দেখে না যাক, নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, নগরায়ন বলতে কি নগরায়নের সংজ্ঞা। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখে না যাক। তো দেখো, শহর বা নগর গড়ে ওঠার পদ্ধতিকেই নগরায়ন বলে, বা এটাই নগরায়ন, একেই নগরায়ন বলা হয়। তো বিভিন্ন সাজিয়ে দিতে পারো। যদি বলে তোমাদের নগরায়ন কাকে বলে তাহলে এইভাবে দিয়ে দিতে পারো, নগর সম্পূর্ণটুকু এটুকুই দিয়ে দিবে। আর নগরায়ন কি থাকলে এটা অন্যভাবে দিতে পারো, বা এটা দিয়ে দিয়েছি এভাবে দিয়ে দিতে পারো, এভাবে দিলেও হবে, ওইভাবে দিলেও হবে, মূল জিনিসটা থাকলেই হইলো। শহর বা নগর গড়ে ওঠারকেই নগরায়ন, ওইটাই নগরায়ন। নগরায়ন কাকে বলে, নগরায়ন বলতে কি, নগরায়নের সংজ্ঞা। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আরেকবার বলেছি শহর বা নগর গড়ে ওঠার পদ্ধতিকে নগরায়ন বলে। তো আজকে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।